এখন বাংলাদেশ ক্রিকেট কিন্তু আপনি যদি ধরেন বিচ্ছিন্নভাবে কিন্তু রেজাল্ট এখনও আসে, সো এটা আমাকে খুব খুশি করে না। 2023 ওয়ার্ল্ড কাপটা আমি যখন বারবার মাথায় আসে, I just cannot take it, very pathetic and it gives a lot of pain. যখন আমি বাংলাদেশ ক্রিকেট যেভাবে এগিয়ে যাচ্ছিল ওটা যখন আমি ফলো করি, because আমাদের ফোকাসটা শুধুমাত্র ন্যাশনাল টিমে ছিল। আমাদের ডোমেস্টিক লিগ, ডোমেস্টিকের যেই ফ্যাসিলিটিস, ডোমেস্টিকের যেই ফোর ডে, যেটা ফোর ডে গেমসের যে ফ্যাসিলিটিস, থার্ড ডিভিশন ক্রিকেট না হওয়া, এটার পিছনে অনেক বড় গল্প আছে, এটা আমি আরেকদিন নাইলে বলবো। সো এই যে জিনিসগুলো আমরা কাট ডাউন করেছি, এটার জন্য বাংলাদেশ ক্রিকেট সবসময় হয় কি, একটা ভালো জিনিস নষ্ট হতে কিন্তু সময় লাগে। 2003 থেকে 4-7 পর্যন্ত একটা কাজ করেছিলাম, মোটামুটি রাইট ডিরেকশন যাচ্ছিল, তারপরে ছন্দপতন। তো আমার মনে হয় সব জিনিসই আপনি যখন শুরু করবেন, এখন বাংলাদেশ ক্রিকেট কিন্তু আপনি যদি ধরেন বিচ্ছিন্নভাবে কিন্তু রেজাল্ট এখনও আসে, সো এটা আমাকে খুব খুশি করে না।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
2000-এ আমরা টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে এখনও আমরা ঠিক আছে ধরলাম টি-20 আমাদের স্ট্রঙ্গার ফরম্যাট না, আমাদের টেস্টটা স্ট্রঙ্গার ফরম্যাট না, কিন্তু আমরা 50 ওভার্স তো আমরা 50 বছর খেলেছি, অ্যান্ড এটা আমরা একটা জায়গায় গিয়েছিলাম, এটা আমরা হাতে ধরে নষ্ট করেছি, এটা আমার সবচেয়ে পীড়া দেয়। 2023 ওয়ার্ল্ড কাপটা আমি যখন বারবার মাথায় আসে, I just cannot take it. এত ভালো টিম, এত একটা ভালো অবস্থায় ছিলাম আমরা, ইন্ডিয়াতে খেলা, টিম সিলেকশনে যা হয়েছে, তামিম সাকিবের যে ঘটনা ঘটেছে, অ্যান্ড এটার পিছনে 100% বোর্ড আর কোচ দায়ী ছিল। সো দরকার ছিল না, অ্যান্ড এটার জন্য কিন্তু কেউ অ্যাকাউন্টেবল ছিল না, তাও কিন্তু অ্যাকাউন্টেবল হয় না। তদন্ত committee, commission, no result. 2024 আবার ডিবেকেল, কিচ্ছু না, আবার একটা কমিটি করা হয়েছে, কোনো রেজাল্ট নাই। 2022-এ দুবাইতে টি-20। সো অ্যাকাউন্টেবল আপনি যখন না হবেন আর আপনি যখন অ্যাবসলিউট পাওয়ার উপভোগ করবেন, তখন আসলে এরকমই হওয়ার কথা। পত্রিকায় দেখেছিলাম যে আবাহনী ক্লাবের কিছু ট্রফি নিয়ে গেছে, যারাই নিয়েছেন, এটা আসলে এটা আমরা কিন্তু আমাদের প্লেয়ারদের অবদান। আমরা ফুটবল, ক্রিকেট, হকিতে আমরা যারা খেলেছি, দীর্ঘদিন খেলেছি, একটা লিডিং ক্লাব যারা ট্রফিগুলো নিয়েছেন, আমি তাদের রিকোয়েস্ট করব আপনার ট্রফিগুলো ফিরিয়ে দেন। আমি আজকে সকালে দেখেছিলাম ফুটবলার দাঁড়িয়েছে, আমার মনে যারা আবাহনীতে বিভিন্ন সময় খেলেছেন, আমার অপরচুনিটি হয়েছে, আমি 3 বছর ক্যাপ্টেন ছিলাম, 2 বছর ক্যাপ্টেন ছিলাম, এই 90, 91, 92-তে ছিলাম, আমার আন্ডারেও 2টা ট্রফি না 4টা ট্রফি জিতেছিলাম। সো আমি সবার কাছে অ্যাপিল করছি যে আপনাদের অ্যাটলিস্ট ক্লাবের যে ট্রফিগুলো আছে, এটা আপনার, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি না, ক্লাবের ট্রফিগুলো আপনাকে যে যা নিয়েছেন তা ফিরিয়ে দিন।